পায়ের জন্য পোর্শান বের করে নিলাম। এবার আমাদের কুচির জন্য যে পোর্শানটা বেরাবে, যা কাপড়টা থাকবে, একটু পরে চালাবে না, আওয়াজটা আসবে না, যা কাপড়টা এবার এক্সট্রা থাকবে সেই কাপড়টাকে বেল বের করব, পায়ের পোর্শান বের করব, তারপর যা কাপড় থাকবে সেইটাকে নিয়ে যা থাকবে পুরো হাফাহাফি এরকম ভাঁজ করবো। এরকম কী করবো, হাফাহাফি ভাঁজ করবো। ভালো করে দেখো, ঠিক আছে? হাফাহাফি এরকম ভাঁজ করবো। ভাঁজ করে আমরা এটাকে এইভাবে বিছাবো। দেখাও, ভালো করে দেখাও। এভাবে বিছাবো, একবারে কাপড়কে ভালো করে দেখে নেবো ঠিকঠাক আছে কিনা, এভাবে বিছিয়ে নেবো। এবার বিছানার পর কী করবো দেখো, ভালো করে বিছাবো যেন সরে না যায়। এটা আমাদের 3 নম্বর ধাপ হচ্ছে। প্রথমে বেল বের করেছি, দ্বিতীয় পায়ের পোর্শান, তৃতীয় হচ্ছে 3 নম্বর স্টেপ। এতে কি দেখো, এরকম বিছানার পর কোনাকুনি একটা মার্জিন দেবো। ধর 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 ধর, কোনাকুনি ধর, দেখো কোনাকুনি, একবার কোনাকুনি ভালো করে কোনা, একটু সরাও, মার্জিনটা দেবো, একটু এদিকে সরাও। হ্যাঁ দেখো মার্জিনের জন্য কোনটা একটু ফাঁক রাখো। হ্যাঁ ঠিক আছে। এবার কি দেখো ভালো করে এটা লক্ষ্য করছো তো, দাগটা দরকার করে নিচ থেকে দাও, নিচ থেকে একটু তুলো। দেখো কোনাকুনি এবার পুরো মার্জিন দিয়ে দেবো, মনে থাকবে? হয়েছে। এবার দেখো এখানটায় আমাদের যে চওড়া আসন, এটাকে আসন বলে, কি বলে এটাকে? আসন বলে। এই যে কলিভাবে যে আসন, এই আসনটা কিন্তু সবসময় আমাদের হয় 9 ইঞ্চি হয়। যে যেমন কোমর সেই অনুযায়ী আসনটা হয়, ঠিক আছে? যেমন এদের যে কোমরটা আছে সেই অনুযায়ী এটা 9 ইঞ্চিতে আসবে। যারা আরও মোটা তাদের জন্য 10, 10.5 অবধিও হয়, বুঝতে পারলো? দেখো এইটা আমরা 9 ইঞ্চিতে রাখলে আমাদের এটা এসে যাবে। ঠিক এই দিকেও ওই কোণে 9 ইঞ্চি হবে, আবার এই কোণে 9 ইঞ্চি হবে, বুঝতে পারলে? দেখো দুটো কোণে আমরা 9 ইঞ্চি দেবো। কেটে নেবো, কাঁচি দাও। এই যে এইটা কিন্তু বাদ, এই যে অংশটা আর কোনো কাজে লাগবে না, এই অংশটা কোনো কাজে লাগবে না। কোন অংশটা লাগে ভালো করে দেখো, কোথায় কাজ চালাচ্ছি। আর ন ক্যামেরা ন, দেখো 9 ইঞ্চি। আমার এইটা দাগ দেওয়াটা ভুল হচ্ছিলো, তাই 9 ইঞ্চি এখানটায় আসছে, ভালো করে দেখো, ঠিক আছে? দেখো হ্যাঁ সে কি, তা কুচিতে চলে যাবে তো। দেখো কাটার পর এটা কীরকম দাঁড়াচ্ছে দেখো, কেটে দিলাম। এখানটা এবার এইটা কেটে বাদ দিয়ে দেবো, বাদ বলতে এটা কেটে কাটবো, বুঝতে পারলাম? এই অংশটা টোটালটাই কিন্তু কী হবে, কুচিতে যাবে, টোটাল অংশটা কুচিতে যাবে। এরকম করে হালকা করে প্লেট পড়বে, প্লেট পড়বে ছোটো হবে, ঠিক আছে? আর এই যে পাগুলো কেটেছিলাম দেখো, এই পাগুলো কী হবে না, এইটার সাথে জয়েনিং হবে। ভালো করে ছবিটা এ করো, এই দেখো এই পাগুলো এখানে এটার সাথে জয়েনিং হবে, বুঝতে পারছি? এখানে পাগুলো জয়েনিং হবে, ওইদিকে ওই পাটা জয়েনিং হবে। এবার এখানে যে মাপটা আছে এটা এখান থেকে এর সঙ্গে ম্যাচ করব, কেটে বাদ দেবো, বুঝতে পারলে? আর ওইদিকেও পাটা এরকম জয়েন করে নেবো, করে নিয়ে কেটে বাদ দিয়ে এটার সঙ্গে এক ম্যাচ করবো। এই হচ্ছে পুরো ভিউটা, এটা কাটা হবে, বুঝতে পারলাম? আর কোনো কিছু নয়, শুধু সেলাই করবো, ব্যাস কুচি দেবো, ব্যাস প্যান্ট রেডি, ঠিক আছে? চলো ভিডিও অন করো।